আসসালামু আলাইকুম। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিছু বড় সাইজের কটন ফ্রক, যেগুলো খুবই উন্নত মানের হবে এবং ওয়াশ টাইপের ফেব্রিক্সও রয়েছে, চিকেন কাপড়ের রয়েছে। তো এই সমস্ত ড্রেস কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের কাছ থেকে wholesale এ নিতে পারবেন। তো আমি ড্রেসগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে যে ড্রেসটা দেখাবো এটা কিন্তু আপনারা ওয়াশ ফেব্রিক্সের ভিতরে পেয়ে যাবেন। পুরোটা কিন্তু ওয়াশ একটি ফেব্রিক্স রয়েছে এবং এটা হাতায় চিকেন কাপড় দেওয়া রয়েছে এবং এখানে একটু খুব চমৎকার করে পায়ের বসানো রয়েছে। আর বুকের যে কাজটা রয়েছে এটা কিন্তু ডলার কাজ করা রয়েছে, সিকোয়েন্সের ভিতরে এমব্রয়ডারি কাজটা রয়েছে এবং নিচে যে পার্টটা রয়েছে পুরোটা কিন্তু আপনারা চিকেন কারির ভিতরে পেয়ে যাবেন। পুরো ফেব্রিক্সটাই আপনারা চিকেন কারির ভিতরে কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রেসটার কিন্তু সাইজ থাকছে আঠাশ, তিরিশ, বত্রিশ এবং চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ। আপনারা বড় দুই গ্রুপ এই ড্রেসটার ভিতরে পেয়ে যাবেন এবং মিনিমাম কোয়ান্টিটি সর্বনিম্ন আপনাদেরকে ছয় পিস নিতে হবে, যে কোনো গ্রুপ থেকে সর্বনিম্ন ছয় পিস। তো আমি এক এক করে আরও ডিজাইন দেখাই দিই। এই প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এখন চৌত্রিশ আটত্রিশের ডিজাইন দেখাবো এবং এগুলো অনেকগুলোরই আপনারা ভাইল পেয়ে যাবেন। যেগুলো আপনারা ভাইল প্রয়োজন অবশ্যই আপনারা আমাদের ইনবক্সে মেসেজ দিবেন। তো এই ড্রেসটা দেখেন, এটার বডিতে আপনারা চিকেন কারি পেয়ে যাবেন এবং নিচে যে পার্টটা রয়েছে এটা এটার এটা আপনারা প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। এখানে খুবই চমৎকার দুটি পকেট পেয়ে যাবেন এবং পুরোটাই কিন্তু আপনারা বুদাম পেয়ে যাবেন। আর এই ড্রেসটারও কিন্তু আপনারা ষোলো বিশ থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত এমন পাঁচটি গ্রুপ আপনারা কিন্তু এই ড্রেসটার ভিতরে পেয়ে যাবেন। আর এটার অবশ্যই কালার থাকবে বান্ডিলে দুটা বা তিনটা করে কিন্তু আপনারা বান্ডিলে কালার পেয়ে যাবেন। তো আমি আরও কয়েকটি ড্রেস দেখাবো এবং বাকি ড্রেসগুলো দেখতে হলে অবশ্যই আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আর এগুলো প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু খুবই উন্নত মানের ফেব্রিক্স রয়েছে। এই ড্রেসটা দেখেন, এখানে কিন্তু একটু রাবার দেওয়া রয়েছে, হাতার স্টাইলটা এটা পরলে কিন্তু বাচ্চাদের পুরো ফিটিং হয়ে যাবে। আর বুকের দিক দিয়ে খুবই চমৎকার একটি লাভ ডিজাইন করা রয়েছে। আর এটাও কিন্তু আপনারা চিকেনের ভিতরে পেয়ে যাবেন। নিচের পার্টটার কিন্তু রয়েছে প্রিন্টের ভিতরে। আর এটাও কিন্তু আপনারা ষোলো বিশ থেকে শুরু করে চৌত্রিশ আটত্রিশ পর্যন্ত এই ড্রেসটাও কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রেসটা দেখেন, এটার কাজটা কিন্তু খুবই নিখুঁত একটি কাজ রয়েছে, পুরোটা কিন্তু এমব্রয়ডারি একটি বডি কাজ রয়েছে এবং নিচের যে পার্টটা রয়েছে এখানে কিন্তু আপনারা আফসান প্রিন্টের ভিতরে ড্রেসটা পেয়ে যাবেন। আর এই ড্রেসটা কিন্তু আপনারা হাতা সহ পেয়ে যাবেন। আর এটার কিন্তু একটি গ্রুপই থাকছে, আপনারা আপনারা শুধুমাত্র এটা চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এই একটি গ্রুপই কিন্তু আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। আর এই ড্রেসটার সাথে আপনারা মোট তিনটি কালার পেয়ে যাবেন। তো এছাড়া কিন্তু আমাদের আর একটি লাস্ট ডিজাইন দেখাবো, এটা কিন্তু খুবই চমৎকার ওয়াশ ফেব্রিক্সের ভিতরে কিন্তু রয়েছে। বুকের যে কাজটা রয়েছে এটা কিন্তু আলিয়া ফেব্রিক্সের আলিয়া ডিজাইনের ভিতরে রয়েছে। এখানে কিন্তু আপনারা সুতার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন এবং নিচের যে পাটটা রয়েছে এটা কিন্তু ওয়াশ ওয়াশের ভিতরে কিন্তু এমব্রয়ডারি কাজটা কিন্তু এক্সট্রাভাবে করা হয়েছে এবং নিচের যে পাইটা রয়েছে খুবই চমৎকার একটি পায়ের বসানো রয়েছে। আর এটার ব্যাক সাইডেও কিন্তু আপনারা বডিতেও কিন্তু সেম কাজটা আপনারা কিন্তু পেয়ে যাবেন, বডির ভিতরে কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। আর এটা কিন্তু ওয়াশ ফেব্রিক্সের ভিতরে রয়েছে। আর এই ড্রেসটার কিন্তু আপনারা দুটি গ্রুপ পেয়ে যাবেন।
আঠাশ তিরিশ বত্রিশ এবং চৌত্রিশ ছত্রিশ আটত্রিশ। আর এইগুলো প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কম বেশি কালার আপনারা বান্ডিলের ভিতরে পেয়ে যাবেন। আর সর্বনিম্ন ছয় পিস আপনাদেরকে অর্ডার করতে হবে, যে কোনো গ্রুপ থেকে আপনারা সর্বনিম্ন ছয় পিস কিন্তু আপনারা আমাদেরকে থেকে নিতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের শপে প্রতিনিয়তই কিন্তু পার্টি ফ্রক আমাদের শপে অলরেডি আসে, যেগুলো দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের শপে সরাসরি চলে আসবেন। আর আমাদের শপের অ্যাড্রেসটা কিন্তু অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকে, এবং বা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আরও ডিটেলসে ড্রেস সম্পর্কে বা আমাদের শোরুমের লোকেশন সম্পর্কে আরও ডিটেলসে আপনারা জানতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।